বিয়ে বাড়িতে বিয়ের আগের দিন রাত্রিবেলা অর্থাৎ আইবুড়ো ভাতের দিন যে জায়গায় বিয়ে হবে, বরকনের যে জায়গায় বসে বিয়ে হবে সেই জায়গাটা আলপনা দিয়ে ভরাট করা হচ্ছে, সাজানো হচ্ছে। তা বন্ধুরা, তোমরা দেখে বলো যে আলপনাটা কেমন হয়েছে এবং বিয়ের জায়গাটাও কেমন প্যান্ডেলটা হয়েছে, তোমরা কমেন্ট করে আমাকে জানিও।
আর এই যে এইটা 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 ফাঁকা। পুরো তুমি উঠে উঠে মাকে বসাও তো।
আর এই যে এই যে এই যে সবুজ লাল হবে,
এইটা এইটা, হ্যাঁ, ফাঁকা ঠিক আছে।
এই দেখ রিয়া, এই যে।
তারপরে এই যে গোলটা, গোলটাতে তো দেখায়
একটু পাশ দিয়ে মনে হচ্ছে একটা সবুজ দিলে ভালো হতো।
আর ভালো লাগছে না।
দেখেছো?
হুম।
বাবা পায়েসটা না নিয়ে যাস না যেন শোনা। এই রোহন, তুই ভাবিস না যে আমি
না না, এখন না, এখন না।
এই কালকে 3:30 বাবাই ডাকবো, আমার উপর দায়িত্ব পড়েছে, 3:30।
তুমি ওখান থেকে।